Hello everyone, Debjani Chowdhury vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই heartiest welcome welcome to my channel and welcome to our Darjeeling Lamahatta vlog. তো আজ আমরা যাচ্ছি Lamahatta. তো কালকে এটা আমাদের প্ল্যান হয়ে গেছিলো যে আমরা Lamahatta যাব আর হচ্ছে তিনচুলা না কি বলে সেই জায়গাতে আমরা যাব। তো ফার্স্ট হচ্ছে Lamahatta. তো বেরিয়েছি সকাল সকাল, অনেকক্ষণ আগে ব্রেকফাস্ট করে একদম আমরা বেরিয়ে পড়েছি আর পৌঁছে গেছি আমাদের Lamahatta. তো এটা হচ্ছে লামাহাট্টাতে আমার ফার্স্ট টাইম আসা, মানে আমার পাহাড়ি জায়গাতে ফার্স্ট টাইম আসা। এর আগে আমি তো বললাম যে একদিনের জন্য আমি কালিম্পং এসেছিলাম, তাও একদিন মতো ঘুরেছি, ওই তিস্তা তোর সাথে একবার রিভার রাফটিং করেছিলাম, তারপর চলে গেছিলাম, সেটা হচ্ছে দু হাজার উনিশে। তারপর থেকে এই আবার আসলাম দু হাজার চব্বিশে। তো যাই হোক, মানে তখন যেরকম একটা ছিল, মানে একদিনের ব্যাপার ছিল, বাট এরকম এতদিনের জার্নি কোনোদিনই ছিল না, এটা আমার ফার্স্ট টাইম। আর যতই আমি পাহাড় দেখছি ততই যেন আমি মন্ত্রমুগ্ধ হয়ে যাচ্ছি, কিছুতেই আর বাড়ি ফেরার ইচ্ছা করছে না যে না আমি আর যাবো না, আমাকে এখানেই রেখে দাও, আমি আর এখানেই জন্ম হলে ভালো হতো, মানে এরকম একটা ব্যাপার স্যাপার হয়ে গেছে আমার। আমি ভীষণভাবে এই ট্রিপটা নিয়ে এক্সাইটেড ছিলাম। তো এনিওয়েজ সবাই মিলে এখন যাব হচ্ছে ওই ওপরটাতে। তো আমি সোহমদার হাতে ক্যামেরাটা ধরিয়ে দিয়েছিলাম, বললাম যে তুমি আমার একটু ভিডিও করে দাও। তো পেছন পেছন আসছিল, আরও সবাই সামনে ছিল, ফটো তুলছিল। আমার অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমি না খুব সহজে কোথাও গিয়ে ফটো তুলি না, খুব কম। এখন এত জায়গায় ঘুরেছি, এত কিছু দেখেছি, মানে নাচের সূত্রে অনেক জায়গায় আমি বাইরে বাইরে প্রোগ্রাম করেছি, কখনো কোথাও গিয়ে আমি ছবি টবি কোথাও খুব একটা তুলতাম না, আমার ভালো লাগতো না। মানে আমার মনে হতো যে যেটা মনে থাকবে তো মনেই থাকবে, বাট একটা হয় না যখন মেমোরিজগুলো দেখি ফেসবুকে যখন রিমাইন্ডার দেয় তখন বেশ ভাল লাগে যে আরে এই দিনে তো এই জিনিসটা ছিল। তো এখন ওই জিনিসটা আমি বুঝি, তাই এখন মনে হয় যে হ্যাঁ আমি ক্যামেরা করে রাখলে এইগুলো যদি আমি বন্দি করে রাখি আমার ফ্রেমে, তাহলে হয়তো পরে গিয়ে আমি এগুলো দেখতে পারবো, আর সেই মানে একটা হয় না একটা স্মৃতি হিসেবে থেকে যাবে। তো যাই হোক, এইগুলো হচ্ছে স্মৃতি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার স্মৃতি আটকে রাখা, তার কারণ হচ্ছে এই হালুম। হালুমের এই ছোটোবেলাটা আমি পুরো ফ্রেমবন্দি করে রাখতে, ওর যেদিন থেকেও হয়েছে সেদিন থেকে শুরু করে এখনও অবধি প্রচুর প্রচুর অ্যাক্টিভিটিস, যা কিছু করে, যেখানেই নতুন কিছু যায়, আমাদের সব কিছুই ধরা। এবার তোমাদের এই কথাটা বলি শোনো।
আমি প্রায় এতটা দূরে উঠে এসেছি উঁচুতে, আর যদি দেখাই ও অনেকটা নিচু, মানে প্রায় আমি হান্ড্রেড ফিট তো উঠেছি, জানি না কত ফিট উঠেছি, বাট অনেকটা। এখনও আমি দেখাচ্ছি আর কতটা ওটা বাকি, অতটা অবধি এম রয়েছে, জানি না আমি পারবো কি না, but I will try. Okay, তো আমি দেখাই কতটা ওঠার ইচ্ছা আছে।
This place. চলো চেষ্টা করছি, পারবো কতটা জানি না। ও ভাই রে ভাই, ওয়ার্কআউটের থেকে ওটা ভালো ওয়ার্কআউট। না উঠলেও অ্যাটলিস্ট আমি এখানে কিছুক্ষণ একা থাকবো, যাতে একটুখানি নিজের মতন টাইম স্পেন্ড করতে পারি। ওই হচ্ছে নিচে, আর আমি উঠেছি এতটা ওপরে, তাও ওখানে ওঠার আমার এখনও ইচ্ছা, আমি জানি না কতটা পারবো, আর মনে হয় না আমি আর পারবো। আমি নেমেই যাই, ওদিকে হালুম কাজছে। চলো।
তারপর ওখান থেকে ঘুরে টুরে এসে নিচেই ছিল কতগুলো রেস্টুরেন্টস, যেরকম অ্যাজ ইউজুয়াল থাকে ওদের ওখানে। তো সেখান থেকে খেলাম মোমো, যেটা না খেলেই নয়। পাহাড়ি জায়গায় যাবো আর মোমো খাবো না সেটা হয় না, মানে এটাই তো ওদের মেন খাবার। তো যাই হোক, মোমোটা দারুণ ছিল, অসম খেতে ছিল। তারপরে আমরা বেরিয়ে পড়লাম তিনচুলার জন্য। ওখানে শুনেছি কি জানি আছে ওটাকে বলে চায়ের বাগান, মানে যেটা আমি এতদিন সিরিয়াল কোনো ফিল্মে বা তোমার কারো মানে কেউ গেছে সেটা ছবি পোস্ট করেছে সেইটা এরকমভাবে দেখেছি, সরি, বাট কোনো দিন আমি মানে এরকম পুরো চা বাগানের মধ্যে যাইনি। ইচ্ছে ছিল, অনেক দিনের একটা সুপ্ত বাসনা ছিল যে চা বাগানে গিয়ে আমি খুব ফটোশ্যুট করব, দৌড়ে বেড়াবো। তো সেই একটা আনন্দ নিয়ে আমি এখন যাচ্ছি চা বাগানের দিকে, যেটা হচ্ছে তিনচুলা না সামথিং কিছু বলে, আমি ঠিক জানি না। যদি আমি ভুল বলে থাকি তাহলে কেউ কমেন্ট করে জানিয়ে দিও যে না এটা ভুল বলেছো, এই জায়গাটার নাম এটা হবে। তারপরে এই রাস্তাগুলো তো আমাকে তো আরোই মানে মানে কি বলবো, মানে আমার কিছু বলার নেই রাস্তাগুলো নিয়ে। অসাধারণ রাস্তাগুলো, এত সুন্দর ভালো লাগে, মানে কি সরু সরু রাস্তা, সবাই এত সুন্দরভাবে গাড়ি চালায়। আর তারপরে হচ্ছে এই বাড়িগুলো যতই দেখি মনে হয় যে এই বাড়িগুলোতেই আমি থেকে যাই, আমার আর কলকাতা ফেরার কোনো দরকারই নেই। যতই হাই রাইজ বিল্ডিং থাকুক যাই থাকুক, বাট এই বাড়িগুলোর ভালোবাসা মায়া একটা আলাদাই, মানে যারা থাকে তারা জানে।
শুধু ওই তো বলছি, বারবার করে মনে হচ্ছে যে আমি কেন এখানে জন্মালাম না, আমার কেন এখানে বাড়ি হলো না। এবারে যাচ্ছি হচ্ছে সেই রাস্তায়। এবার দেখো এই যে দেখতে পাচ্ছ, ওই যে দেখা যাচ্ছে ওই হচ্ছে আমাদের চায়ের বাগান। তার কাছে মানে তারপরে যেগুলো রয়েছে সেটা তো হচ্ছে ফুল। আমি বললাম এই ফুল আমাকে ভীষণভাবে টানে, আমি প্রচণ্ড ফুল গাছ ভালোবাসি। তো এই হচ্ছে চায়ের বাগান স্টার্ট। আর আমি ইচ্ছা করেই বেশি করে আমি নিয়েছি, মানে দেখাচ্ছি তোমাদের, তার কারণ হচ্ছে শুধু তোমাদের দেখানোর জন্য না, মানে আমার নিজের কাছেও একটা মেমোরিজ এটা। তাই যখন থেকে চায়ের বাগানটা শুরু হয়েছে আমার তখন থেকে মনে হচ্ছে যে আমি নিয়েই যাই, ক্লিপিংস অ্যাড করেই যাই, আমার কিছুতেই ক্যামেরাটা ডাউন করতে ইচ্ছা করছিল না। এত ভালো লাগছিল, শুধু গাড়ি চলছিল আর মনে হচ্ছিল যে কতক্ষণে নামবো কতক্ষণে নামবো। আমি ওই দাদাকে জিজ্ঞেস করছি, দাদা আর কতক্ষণ আর কতক্ষণ, বলছে এই তো আর একটুখানি গিয়েই নামছি। তো এখানে আমরা অনেকক্ষণ ছিলাম, মানে আর এখানে আমি অনেক ফটো তুলেছি। বললাম না আমি সহজে কোথাও গিয়ে ফটো তুলতাম না, বাট এটা আমার অনেক দিনের একটা সুপ্ত বাসনা ছিল যে চায়ের বাগানে গিয়ে আমি খুব খুব ফটোশ্যুট করব, একদম মন ভরে আমি ফটোশ্যুট করেছি। আর এত ভালো লাগছিল, কিছুটা সময় ওরা সবাই এদিকে ছিল, আমি একা একা হাঁটছিলাম ওই রাস্তাটা দিয়ে। মানে এখানে যদি আমার যদি ফোনের কোনো টাওয়ার না আসে বা আমি যদি ফোন নাও দেখি, আমার কোনো যায় আসবে না, মানে আমি থেকে যেতে পারবো, আমার কোনো অসুবিধা হবে না। আর এবারে যাব হচ্ছে ওই ওপরটায়, একেবারে আমরা আস্তে আস্তে ওপরের দিকে উঠছি। আর এইদিকে ওপরে উঠতে দেখলাম যে ওই যে যেগুলো ওদের যে ড্রেসগুলো হয়, তো ওই ড্রেসগুলো ভাড়া পাওয়া যাচ্ছিলো। তো আমি গাড়ি থামাতে কিছুক্ষণ ওখানে থেকে তারপরে সোজা চলে গেছি হচ্ছে ওই ওনাদের কাছে ড্রেসগুলো ভাড়া নিতে। তো বেশি নেয়নি, একশো টাকা ভাড়া নিয়েছে, আর খুব ভালো। আগে বললো আপনি আগে ফটোশ্যুট করে টরে নিন তারপরে টাকা দেবেন, মানে <clears throat> আমাকে চেনে না কিছু না, এক ইয়েতে একদম বিশ্বাস করে নিল। মানে মানুষগুলো সত্যিই খুব ভালো হয়, মানুষ ওদের মানে যেরকম জায়গাটা সুন্দর সেমনি মানুষগুলোও সুন্দর। জানি যে আমরা ট্যুরিস্ট, সেখানে ওদের ব্যবহার ভালো করতেই হবে, কিন্তু আমার তা বলে শুধু মনে হয় না শুধু ওদের মাথায় বিজনেসটাই যে কাজ করে সেটা নয়, ওরা মানুষগুলো সত্যিই ভালো। তারপরে আমি হালুমকে নিয়ে একটু ফটোশ্যুট করছিলাম, ও কান্নাকাটি করছিল যে আমি এরকম ড্রেস ট্রেস পরে কোথায় চলে যাব। হুম, তাই ও আমার কাছে এসে মানে আমাকে একদম জড়িয়ে ঠরিয়ে ধরে, না না তোমাকে ছাড়া যাবে না, তোমাকে এখন আমার বিশ্বাস হচ্ছে না তুমি কোথায় চলে যাবে। তারপরে ওকে বুঝিয়ে সুঝিয়ে সবার কোলে দিয়ে, সঙ্গীতাদির কোলে বা রুমুদির কোলে, আমি কারো একটা কোলে দিয়ে দিয়েছিলাম, আমার মনে নেই। দিয়ে আমি তারপরে এই ফটোশ্যুটগুলো করছিলাম। একটু ভিডিও দেখো আবার চলে এসছে, মানে ওকে আমি কিছুতেই কারো কোলেও থাকছে না, ও আমার সাথে এরকম দৌড়ে, আমি এরকম দৌড়ে বেড়াচ্ছি আর ও আমার পেছন পেছন দৌড়ে বেড়াবে। এদিকে সানি খুব চিৎকার করছিল, দেয়া দৌড়াস না দৌড়াস না, পড়ে যাবি পড়ে যাবি। আমি বললাম, আরে ভাই কেন পড়তে যাবো।
তো যাই হোক, প্রচুর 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 ফটোশ্যুট করেছি, সেটা নিয়ে কোনো মানে কথাই নেই, মানে একদম মন পড়ে, মানে ডিপি ঠিপি বানানোর আমার কোনো ইচ্ছে নেই, বাট এই ছবিগুলো ওই মেমোরিজ হিসেবে রয়ে যাবে, সেই জন্য আমি এগুলো সব তুলে রেখেছি। আর চা পাতা তুলছিলাম, দিয়ে দেখছিলাম কিছু বলছিল না, আমি আবার ভাবলাম চা পাতা তুললে কিছু বলবে নাকি, দেখলাম না কেউ কিছু বলে না। সে সুন্দর করে বেশ অনেকগুলো চা পাতা তুললাম, চা পাতা সেগুলো আবার নিয়েও নিয়েছি কিছুটা, আমি বাড়িতে নিয়ে আসবো বলে, কি করবো জানি না, বাট নিয়ে এসেছি। আর তারপরে আমি হালুমকে দিয়ে বললাম যে তোমরা নাও, আমি আর হালুমকে আর পাচ্ছি না এরকমভাবে নিয়ে দৌড়া দৌড়ি, সে কিছুতেই দাঁড়াবে না। তারপরে ড্রেস ট্রেস চেঞ্জ করে আমি এবার নিজের মতন করে একটু ভিডিও করছিলাম। তো এই সেই রাস্তাটা যেটা আরও এদিকটা রয়েছে চলে যাচ্ছে, এদিকটা রয়েছে যেখান থেকে আমরা উঠে আসলাম। তো ওখানে একটু হাঁটাহাঁটি করছিলাম, গাড়িগুলো যাচ্ছিলো তো একটু দেখে নিচ্ছিলাম। আর এত ভালো লাগছিল না, মানে ওপরে আমাদের চাটা অর্ডার দেওয়া হয়েছে, আর যেটা এখানকার বেস্ট হচ্ছে আলু মিমি। আমরা আমি আর সানি খুব একটা বেশি ওই মানে কাপল শ্যুট যেটা হয় সেই সব আমরা করি না, আমাদের নিজেদের লজ্জা লাগে, কোনো কালেই করি না। তো এই দিন আমরা অনেকগুলো ফটোশ্যুট করেছি, পরে সেই ফটোসগুলো দেখাবো। আর এই হচ্ছে সেই চা বাগান, মানে আমি ভাবলাম যে না এরকমভাবে একটু তুলে রাখি, বেশ অনেক রকমভাবে ক্যামেরাটা ঘুরিয়ে ঘাড়িয়ে এরকমভাবে আমি দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। তারপরে যেটা খেতে গেলাম সেটা হচ্ছে আলু মিমি। এটা আমি অর্ডার করে রেখে গেছিলাম যে যাওয়ার আগে এই আলু মিমিটা খেয়ে যাব। এটা কিছুই না, ওই আলুটাকে ভালো করে আগে যেরকমভাবে করে করে নেয়, তারপরে বোধহয় ম্যাগিটা দিয়ে দেয়, তো সেটাই হচ্ছে ওদের আলু মিমি। তারপরে আলু মিমি খেয়ে ঠেয়ে আমরা সবাই ওখানে চা পত্র খেয়ে, ওই একটা যে দাদা দেখা যাচ্ছিলো ওই দাদাটা দারুণ ছবি তোলে, ওই ছবিগুলো তুলেছে, অসাধারণ সব ছবিগুলো ফোন দিয়ে তুলেছে। তো এবার আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, মানে মুক্তান ভিলেজে। আর এই ব্লগটার বেশি এক্সটেন্ড করলাম না, এখানেই রাখলাম। দেখা হচ্ছে কালকে একটা লাস্ট ব্লগ নিয়ে। আমার গলার অবস্থা খুব খারাপ, লাস্ট ব্লগ নিয়ে। তো ওই ব্লগটাই শেষ ব্লগ এখানে। কালকে আমরা আবার কলকাতা ফিরছি, মন খারাপ নিয়ে সব কিছু নিয়ে ফিরতে হবে, কিছু করার নেই। তো এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।